আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি মনোনীত প্রার্থী টাঙ্গাইল চার কালিহাতীতে জন জননেতা জনাব লুৎফর রহমান মতিন ভাইকে ধানের শীষ প্রতীক দিয়ে আমাদের কাছে পাঠিয়েছেন। ওনার নির্বাচনী প্রচারণায় আমার ব্যাপক সাড়া পাচ্ছি। ইনশাল্লাহ আগামী দিনে আমরা জয়ী হব এই আশা বাদ ব্যক্ত করছি। অপরদিকে আমাদের যেনারা যে বন্ধুরা অন্যান্য দিকে ছিলেন, আমরা আশা করি তারা অচিরেই আমাদের সাথে সম্পৃক্ত হয়ে আমাদের এই নির্বাচনী কার্যক্রমকে বেগবান করবেন। এটা আমাদের দৃঢ় আশা এবং প্রত্যাশা। এই নির্বাচন আমাদের আগামী নির্বাচনটা জটিল নির্বাচন। কালিহাতী একটা সংসদীয় আসন, গুরুত্বপূর্ণ আসন, যা বিগত সময়ে যিনারা এমপি নির্বাচিত হয়েছেন, তারা যিনারা মন্ত্রী হয়েছেন, আমরা প্রত্যাশা করি আমরা আমাদের ধানের শীষের প্রতীক জননেতা জনাব লুৎফর রহমান সাহেব নির্বাচিত হবেন এবং উনি মন্ত্রিত্ব পাবেন, এই আশাও আমরা রাখি। সর্বশেষ নাইনটি মিশন নাইনটিকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা নাগবাড়িতে আমরা দুইটা বিভক্ত ছিলাম, তার মধ্যে আমরা একটা ছিলাম আর একটা আর একটা টিটু ভাইয়ের পক্ষে ছিল। তা আমরা আশা করি যে আমাদের যেহেতু মনোনয়ন চূড়ান্ত লুৎফর রহমান মতিন সাহেবের হাতে ধানের শীষ প্রতীক দিয়ে দিয়ে দিয়েছেন, আশা আশা করি ওনারা আর অপেক্ষা করবেন না, আমাদের সাথে সামিল হয়ে এই ধানের শীষের পক্ষে কার্যক্রম পরিচালনা করবেন এবং গতি বাড়িয়ে দিবেন। চব্বিশের আগস্ট, পাঁচই আগস্ট পরবর্তীতে যে সারা বাংলাদেশে যে জোয়ার বিএনপি এবং ধানের শীষের তৈরি হয়েছে, আমার আমার বিশ্বাস, আমার আশাবাদী ওনার সেই পূর্বের সেই অবস্থা আমাদের নাগবাড়িতে আর উনি প্রভাব ফেলতে পারবেন না। এটা আমার দৃঢ় বিশ্বাস এবং সেই রকম একটা জাগরণ নাগবাড়িতে, নাগবাড়ি সহ সারা কালিহাতীতে তৈরি হয়ে গেছে।
মিশন নাইনটি সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।